قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন যে দুনিয়ার মুমিনেরা, দুনিয়ার মানুষেরা, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার গোলামের দল, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা তোমাদের নিজের উপর, তোমরা তোমাদের নিজের অন্তরের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমি আমার বান্দাদের সব অপরাধ ক্ষমা করে দেই। মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তো মেরা সত্তার है, ইয়া ইলাহি তু মেরা গফফার है, ইয়া ইলাহি তো মেরা রহমান है, ইয়া ইলাহি তু মেরা রহিম है। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার ইমানদার, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবাকে কবুল করব, তোমাদের তওবা কবুল করব। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক বলেন, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা করো, তোমরা যা কিছু করবা তোমাদের সব কিছুর ভুল ত্রুটির জন্য আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সব ভুল ক্ষমা করে দিয়ে তোমাদেরকে জান্নাতি বানাইয়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো জায়গায় জায়গায় বলেছেন, হে মুমিনেরা, তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করে দিব। ভুল তো হতেই পারে, ভুল তো তুমিও করবা, ভুল তো তোমার স্ত্রীও করতে পারে। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ যখন দুনিয়ার জমিনে বানাইয়া দিলাম, বেহেশতের বাসিন্দা বানাইয়া দিলাম, এই বেহেশতে থাকতে থাকতে শয়তান ইবলিস গিয়া ধোঁকা দেয়, ও হাওয়া, যদি তোমরা এই বেহেশতে চিরদিন থাকতে চাও তাহলে ওই বেহেশতের মধ্যে একটা গাছ আছে, ওই গাছের ফল তোমরা খাও। আল্লাহ পাক তোমাদেরকে বেহেশত থেকে বাহির করে দেওয়ার জন্য ওই ফল খেতে নিষেধ করেছেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস ইবলিসের কথা শুনিয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝাইয়া বেহেশতের ভিতরে যেই ফলটা খেয়েছিলেন ওই ফল খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আর হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশত থেকে বাহির করে দুনিয়ার জমিনে দিলেন একটা ভুল করার কারণে। আড়াইশত বছর বা তিনশত বছর পর্যন্ত দুনিয়ার জমিনে চক্কর দিলেন, এক প্রান্ত থেকে অপর প্রান্তে গেলেন, পূর্ব থেকে পশ্চিমে গেলেন, পশ্চিম থেকে পূর্বে গেলেন, দক্ষিণ থেকে উত্তরে গেলেন, আসমান জমিনের নিচে সমস্ত দুনিয়া চক্কর দিলেন, কিন্তু একজন আরেকজনের সাথে আর মোলাকাত হয় না। শেষ পর্যন্ত যখন তারা অপারগ হয়ে গেলেন, আল্লাহ পাক তার রহমতের চাদরে আবৃত করে ডাক দিয়ে বলেন, আদম, ও আদম, তুমি তোমার স্ত্রী সহ তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রব্বুল আলামিন যেই সময় আদম আর হাওয়াকে এই দোয়া শিখিয়ে দিলেন, আদম আর হাওয়া যখন এই দোয়া পাঠ করে নিলেন, আল্লাহ পাক বলেন, আদম, আমি তো তোমাকে সৃষ্টি করেছি দুনিয়াতে মানুষ হিসাবে, একটা জাতি তোমার মাধ্যমে এই দুনিয়াতে আমি আল্লাহ সৃষ্টি করেছি, তুমি এবং হাওয়ার মাধ্যমে দুনিয়াতে সমস্ত মানুষ পয়দা হবে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ পাক বলেন, আদম এবং হাওয়ার মাধ্যমে আমি আল্লাহ দুনিয়াতে কোটি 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 মানুষ সৃষ্টি করলাম। ও আদম আর হাওয়া, যাও যাও, তোমাদের তওবা কবুল করে নিলাম, যাও আরাফার ময়দানে দুজন গিয়ে একত্রিত হও। যার কারণে আরাফার মাঠকে এখন আরাফার মাঠ বলা হয়, তাদের পরিচয় যেখানে সমাপ্ত হয়েছিল। অর্থাৎ সারা দুনিয়া তারা চক্কর দেওয়ার পর এই আরাফার ময়দানে যখন তারা একত্রিত হয়েছিলেন, এই আরাফা শব্দের অর্থ হলো পরিচয় হওয়া বা একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করা। সাক্ষাৎকার জায়গা যে জায়গা হয়েছিল ওই জায়গাটার নাম রেখে দেওয়া হয়েছে আরাফার মাঠ। এ মুসলমান, এখন যদি আমরা তওবা করি তাহলে মাওলা পাক আমাদের তওবা কবুল করবেন। ইউনুস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাওলার আদেশ রক্ষা না করিয়া, মাওলার সাথে কোনো পরামর্শ না করিয়া দেশান্তর হয়ে যাওয়ার জন্য ইরাদা করলেন। আল্লাহ পাক এটাকে ভুল হিসাবে গ্রহণ করেছেন। আল্লাহ পাক তার হুকুমে মাছকে ডাক দিয়ে বলেন, মাছ তুমি ইউনুস নবীকে গ্রাস করে নাও। যখন ইউনুস নবী নদীতে গেলেন তখন মাছ তাকে গ্রাস করে ফেলল।
মাছের ভিতরে সাত দিন, একুশ দিন অথবা চল্লিশ দিন পর্যন্ত ওই মাছের ভিতরে থাকার পর আল্লাহ রব্বুল আলামিন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বললেন, পয়গম্বর ইউনুস, ও আমার নবী ইউনুস, হয়তো তুমি আমার কথা উল্টাইয়া তুমি চলে গেছো রে ইউনুস। তুমি আমি আল্লাহর দরবারে তওবা করো, আমি আল্লাহর কাছে আবার ফিরে আসো। তুমি এই দোয়া করো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ পাক বলেন, তুমি এই দোয়া পাঠ করো, আমি আল্লাহ তোমাকে মাছের পেট থেকে রক্ষা করে দিব, মাছের পেট থেকে রেহাই দান করব। পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়া পড়লেন, এই দোয়া পড়ার পর মহান রব্বুল আলামিন ওই মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাহির করে দিলেন। এইভাবে অনেক অনেক শত সহস্র ঘটনা আছে। আল্লাহর কাছে ভুল করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবার যারাই তওবা করেছে, আল্লাহ পাক তাদের তওবাকে কবুল করেছেন। এই জন্য মুমিন মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা গুনাহগার হিসাবে এসেছি। কুল্লু বনি আদম খাত্তাউন, সমস্ত বনি আদমেরাই ভুলের মধ্যে আছে, সমস্ত আদমেরাই ভুলের মধ্যে আছে। কিন্তু যেই সমস্ত বান্দারা ভুল করার পর আবার মাওলার কাছে তওবা করবে, মাওলা পাক বলেন, রে বান্দার দল, আয় আয় আয়, দুনিয়াতে তুমি তোমার মায়ের সাথে অন্যায় করলে মা তোমাকে ঘর থেকে বাহির করে দেয়, বাবার সাথে অন্যায় করলে বাবা তোমাকে ঘর থেকে বাহির করে দেয়। রে মুমিন, তোমার মা বাবা যখন তোমাকে ঘর থেকে বাহির করে দেয়, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কেউ তোমাকেই আশ্রয় দিবে না। আয় আয়, আমি মাওলার কাছে অপরাধ করেছ, না না, যতই অপরাধ করো না কেন, আমি আল্লাহর কাছে যদি একবার দুনো হাত তুলিয়া বলো, আয় আল্লাহ, আমি তোমার কাছে তওবা করলাম, জিন্দেগিতে যা কিছু করেছি রে মালিক, সব কিছুই না বুঝিয়া করেছি, এখন থেকে আমি তওবা করলাম, আর জিন্দেগিতে কোনো ভুল করব না, কোনো অন্যায় করব না, কোনো নাফরমানি করব না। ও মালিক, তুমি আমার তওবাকে কবুল করে নাও। আল্লাহ পাক বলেন, যার গোলাম জীবনে যা কিছু করেছো আমি আল্লাহকে চিনো নাই, আমি আল্লাহর নাফরমানি করেছো, এতদিন যাবত আমি আল্লাহকে চিনো নাই, আমি আল্লাহর পথ ছাড়িয়া অন্য পথ তুমি ধরেছিলা, যাও যাও বান্দা, যখন আমি আল্লাহকে চিনলা, আমি আল্লাহর পথ ধরলা, আমি মাওলার কাছে এসে তওবা করলা, আমি মাওলা তো রহমতের সাগর, আরহামুর রাহিমিন, আমি মাওলা তোমাকে মাফ না করিয়া আর থাকতে পারি না। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, বলে না আপনার বান্দা যাবে কারদারে, আদর করিয়া মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহু আকবার। এই জন্য মুসলমান, আমরা যতই ভুল করি না কেন, আমার মাওলা বলেন আমি আল্লাহর কাছে ফিরে আসো, আমি আল্লাহ তোমার তওবা কবুল করব। তুমি যা কিছুই করো না কেন, যতই ভুল করো না কেন, আমি আল্লাহ তোমার তওবা কবুল করব, আমি আমার মায়ার বান্দাদের অন্তর্ভুক্ত করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যত ভুল করি, আমরা যতই ভুল করি না কেন, আমাদের চাওয়ার জায়গা হলো একমাত্র আল্লাহর কাছে। দুনিয়াতে কোনো জায়গায় চাইলে আপনি ক্ষমা পাবেন না। হয়তো আপনার টাকা পয়সার দরকার, একজনের কাছে গেছেন, গিয়া বলছেন ভাই আমার দুইশো টাকার দরকার, ওই বান্দা আপনার দুইশো টাকার প্রয়োজন মিটাইয়া দিবে। আরেকজনের কাছে গেছেন, গিয়া বলছেন আমার তিন হাজার টাকার দরকার, ওই বন্ধু আপনার তিন হাজার টাকার প্রয়োজন মিটাইয়া দিবে। আপনার মায়ের সাথে অবাধ আচরণ করেছেন, খারাপ আচরণ করেছেন, মা আপনার উপর রাগান্বিত হয়ে গেছে। বাবার সাথে অবাধ আচরণ করেছেন, বাবাও আপনার উপর রাগান্বিত হয়ে গেছে। বাবার কাছে গিয়া যদি আপনি ক্ষমা চান, বাবা বাবাও আপনাকে ক্ষমা করে দিবে, তার কোলে টেনে দিবে। কিন্তু যদি আপনি কোনো গুনাহ করেন, তাহলে এই গুনার মাসুল কেউ দিতে পারে না। এই গুনার মাসুল একমাত্র আমার মাওলা দিতে পারেন। যার কারণে আমার আল্লাহর কাছে আপনি আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতি রাত্রে আপনার কাছে আসিয়া তিনি বলেন, ও আমার বান্দারা, আসো কি কোনো আল্লাহর গুলাম, আসো কি আমার কোনো বান্দা, আমি আল্লাহর কাছে তওবা করবা, আসো কি আমার কোনো বান্দা, তোমার রিজিকের দরকার, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে রিজিক দান করব। আসো কি আমার কোনো বান্দা, অভাব অনটনের মধ্যে আসো, বিপদের মধ্যে আসো, মুসিবতের মধ্যে আসো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমার সব প্রয়োজন মিটিয়ে দিব। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে ওঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে উঠিয়া যদি কোনো মানুষ আল্লাহর কাছে চাইতে পারে, তার সমস্ত প্রয়োজন আমার মাওলা মিটিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। আর এখন আমরা আমাদের যদি কোনো কিছু চাওয়ার দরকার হয় তো চাই গিয়া কার কাছে? সুদখোর, মদখোর, ঘুষখোর, মধুলি সুদুলি যারা আছে এদের কাছে গিয়া চাই। টাকা পয়সার দরকার, আমরা এখন আর আল্লাহর কাছে চাই না। এখন আল্লাহর বিশ্বাস আমরা ছেড়ে দিছি। এখন আল্লাহর বিশ্বাস কি করছি আমরা ছেড়ে দিছি। এখন আর আমরা আল্লাহকে চিনি না। যখন আমাদের টাকা পয়সার দরকার হয় না, তখন আমরা কি করি জানেন? আশা ব্যাংকের মধ্যে যাই, গিয়া কিস্তি উড়াই, গ্রামীণ ব্যাংকের মধ্যে যাই গিয়া কিস্তি উড়াই, আর কৃষি ব্যাংকে যাই গিয়া কিস্তি উড়াই। আসলে আল্লাহ বলেন, দুনিয়ার যত খাজানা আছে সমস্ত খাজানা আমি আল্লাহ দান করেছি। এই যে ব্যাংক ব্যালেন্স আছে সব কিছু আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে।
রহমত হিসাবে না গজব হিসাবে দেওয়া হয়েছে। এগুলো জাহান্নামের কারণ হবে। যার কারণে মোহতারাম দোস্ত বুজুর্গানে দিন, আমরা আমাদের যখন যা কিছুর প্রয়োজন হবে আমরা আমাদের মওলার কাছে চাইব। আমরা যখন গুনাহ করব, জানেন তওবা করলে কি লাভ হয়? আল্লাহ রাসূল বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। এ দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যখন কোনো বান্দা তওবা করে তখন আল্লাহ পাক তাকে এমনভাবে গুনাহ থেকে মুক্ত করে দেন যেমনভাবে কোনো কোনো মানুষ কখনো গুনাহ করে নাই। আপনারা বুঝতে হয়তো কষ্ট হয়েছে। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আল্লাহ রাসূল বলেন, তোমরা যারা গুনাহ করো, গুনাহ করার পরে আবার তওবা করো, তওবা করার পরে কি হয় জানো? তওবা করার পরে তোমাদের গুনাহ আর থাকে না। যারা তওবা করে তাদের পিছনের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুহতারাম হাজিরিন কেরাম, দোস্ত বুজুর্গানে দিন, প্যারে হাজিরিন, আমরা তো এখন আর আল্লাহর কাছে তওবাও করতে চাই না। সারা জীবন চলে যায়, নামাজ নাই, কালাম নাই, রোজা নাই, কিচ্ছু নাই, এরপরেও আমরা আল্লাহর কাছে তওবা করতে মন চায় না। যদি বলি তওবা পড়েন, একবার ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম, তখন বলতেও আপনাদের অসুবিধা হয়। অনেকে মন থেকে বলে না, হুজুরকে শোনাইবার জন্য। এই জন্য মোহতারাম হাজরিন কেরাম, আমাদের তওবা করার জন্য আমরা আল্লাহর কাছে তওবা করতে হবে, আর কোথাও তওবা করার জায়গা নেই। যতই গুনাহ করেন, যতই অপরাধ করেন, আমার মাওলা আপনার অপরাধ ক্ষমা করে দিবেন। বনি ইসরাইলের সদ্য একটা ঘটনা আছে, সহি একটা ঘটনা আছে। বনি ইসরাইলের এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করে ফেলল। নিরানব্বই জন মানুষ খুন করা কি এত সহজ ব্যাপার? একজন একজন করে নিরানব্বই জন মানুষ খুন করেছে। এখন তো তার চিন্তা ঢুকছে, হায়রে আমি তো আর এখন নিরানব্বইটা খুন করে ফেললাম, বয়স তো আর কম নাই, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, এখন তো আর আমি দুনিয়াতেও বেশি দিন বাঁচবো না, এখন কি করা যায়? তো সে সিদ্ধান্ত নিল, এখন তো একমাত্র অমুক এলাকায় একজন মানুষ আছে, ওনার সাথে একটু পরামর্শ করে আসি। একজন আবিদ মানুষ ওনার কাছে গেলেন, গিয়া পরামর্শ চাইতেছেন, জনাব আমির শাহ হুজুর, আমাকে একটা পরামর্শ দিন, আমি এতদিন পর্যন্ত নিরানব্বই জন মানুষ খুন করে ফেলেছি, এখন আমার আর কি করার আছে? ওই ব্যক্তি আবেদ মানুষ, কোরআন হাদিস সম্পর্কে তো বেশি জানা নাই, তাওরাতের ইলমও তার ভিতরে নাই। ডাক দিয়ে বলে, তুমি নিরানব্বই জন খুন করছো আর আবার ফিরে আসছো, আর কি তোমার কোনো জায়গা আছে? তুমি কি মনে করো যে এখন আবার কোনো রেহাইয়ের কোনো জায়গা আছে? যাও মিয়া, তোমার আর কোনো সুযোগ নাই, যাও, তুমি নিরানব্বইটা খুন করেছো। উনি তো আবেদ মানুষ, আসলে তাওরাত সম্পর্কে জানে না, আল্লাহ পাক যে গুনাহগুলো ক্ষমা করে দেন এটাও জানে না।
ওই ব্যক্তি মনে মনে কইতাছে, আমি নিরানব্বই জন খুন করছি, যদি অপরাধ হয় তাহলে আর একজন খুন করলেও অপরাধ হবে, এটা আমি জানি। তাহলে যদি কোনো ঘোনা ক্ষমার কোনো দৃষ্টান্ত না থাকে, ক্ষমার কোনো যদি কোনো সুযোগ না থাকে, তাহলে আমি তোমাকেও কাতল করব। ওই ব্যক্তিকে কাতল করে ফেলল। এখন তার গণনা হলো নিরানব্বই থেকে একশো, সে একাই একশো, একশো জন মানুষ কাতল করে ফেলেছে। মিয়া কি বুঝেন, এখন কি আর কোনো ক্ষমার কোনো সুযোগ আছে নাকি? আল্লাহর বান্দা একশোটা খুন করে ফেলেছে। এরপরে কয়েকদিন যাওয়ার পর আবার আল্লাহর বান্দার অন্তরে ভয় এসে গেল, আমি নিরানব্বইটা খুন করেছিলাম, এখন আবার একশোটা পুরাইয়ে নিলাম। নিরানব্বই খুন করার পর আমার আর কমার কোনো জায়গা ছিল না। আমি যার কাছে গেলাম ক্ষমা পাওয়ার যোগ্য মানুষ, তার কাছে যাওয়ার পর ওই ব্যক্তিও যখন বলল, দুনিয়াতে আর তোমার টাকার টাকার জায়গা নাই, আর তুমি ক্ষমা পাওয়ার কোনো যোগ্য না, নিরানব্বইটা খুন করে ফেলেছ, এখনো কি তুমি ক্ষমার কোনো চিন্তা করো নাকি? আমি আবার তাকে কাতল করিয়া একশোটা হত্যা করে ফেললাম, একশো জন মানুষ হত্যা করে ফেললাম, এখন আমার কি কোনো উপায় আছে? এলাকার মানুষের সাথে পরামর্শ সভা করে, ও এলাকার মানুষ, আমি তো নিরানব্বই জন খুন করেছিলাম, এখন আমি একশোটা পোড়াইয়া দিলাম, এখন তো আমার অন্তরে ভয়, আর কি আমি বেশি দিন দুনিয়াতে বাঁচব নাকি? আমার কি কমার কোনো জায়গা নাই? এলাকার মানুষেরা ডাক দেয়া বলে, যাও অমুক এলাকায় আর একজন আলিম মানুষ আছে, তওরাতের ইলম জানওয়ালা বড় একজন বুজুর্গ, ওনার কাছে যাও, যাইয়া দেখো উনি কি কোনো সিদ্ধান্ত দেন নাকি। ওই ব্যক্তি যখন ওই এলাকার বড় একজন মানুষের কাছে গেল, যাওয়ার পর আলিম সাহেবের কাছে গিয়ে ডাক দেয়া বলে, ও আলিম সাহেব, আমি নিরানব্বই জন মানুষ খুন করেছিলাম, নিরানব্বই জন মানুষ খুন করার পর আমি একজন আবেদের কাছে গিয়েছিলাম, ওই আবেদ মানুষ আমাকে কোনো পরামর্শ দেয় নাই, ওই আবেদ মানুষ বলেছে আমার কোনো কমার জায়গা নাই, আমি তাকেও কাতল করে ফেলেছি। আলিম সাহেব, হুজুর, এখন আমাকে বলেন আমার কি কোনো পন্থা আছে নাকি? আমি কি এখন বাঁচতে পারবো? আমি কি আল্লাহর কাছে কমার যোগ্য আছি নাকি? ওই আলিম সাহেব তার কথা শুনিয়া তার অন্তর নরম হয়ে গেছে। ডাক দেয়া বলেন, কোন আবিদ তোমাকে মাফি না চাওয়ার জন্য বলেছে?
বলে অমুক এলাকার মানুষ বলেছে, অমুক এলাকার আবিদ বলেছে, আমি তাকে হত্যা করে ফেলেছি। আল্লাহর বান্দা আলেম সাহেব ডাক দেয়া বলে, ও ভাই, তুমি তো ভুল জায়গায় গিয়েছিলে। আসলে তো মানুষ যতই গুনাহ করক, যতই পাপী হোক, যতই খুন করক, আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন যে দুনিয়ার মুমিনেরা, দুনিয়ার মানুষেরা, ইয়া ইবাদিয়াল্লাযীনা, হে আমার গোলামের দল, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা তোমরা তোমাদের নিজের উপর, তোমরা তোমাদের নিজের অন্তরের উপর জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুদ যুনুবা জামিআ, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ আমি আমার বান্দাদের সব অপরাধ ক্ষমা করে দেই। যখন এই আয়াতের কথা বলেছে, ওই ভাই খুশি মাতোহারা হয়েছে, খুশিতে আত্মহারা হয়ে গেল। ডাক দিয়ে বলে, আলিম সাহেব, তাহলে তো আমি হয়তো ভুল পথে গিয়েছিলাম নাকি? হ্যাঁ, আলিম সাহেব বলতেছেন, হ্যাঁ তুমি ভুল পথে গিয়েছিলে। অবশ্যই অবশ্যই এখানে একটা মাসলা বাহির হয়, অবশ্যই এখানে একটা মাসলা বাহির হয়। কি মাসলা বলেন? আলেম আর আবিদের মধ্যে পার্থক্য আছে। হাদিস শরীফের মধ্যে রাসূল বলেন, আলিমু আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। রাসূল বলেন, ফজলুল আলিমি আলাল আবিদি, একজন আলিমের মর্যাদা আবিদের উপর, কাফাদলি আলা আদনাকুম, যেইভাবে তোমাদের মধ্যে আদনা একজন মানুষ হয়ে থাকে। আমি আমার বন্ধুরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক হাজার আবিদ যদি একত্রিত হয়, এক হাজার আবিদ একত্রিত হওয়ার পর একজন আলেমের মর্যাদার অধিকারী হইতে পারবে না। এই জন্য বর্তমানে একটা জিনিস নিয়ে বিভেদ আছে, তাবলিগ নিয়ে বিভেদ আছে। কেউ কেউ আলেমের পথ ধরেছেন, আর কেউ কেউ আবিদের পথ ধরতেছেন, তাবলিগওয়ালাদের পথ ধরতেছেন। ও ভাই, এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার।
আবেদ মানুষ হয়তো জিকির আজকার তাসবিহ তাহলিল কোরআন তিলাওয়াত করে, কিন্তু মাসলা মাসাইল সম্পর্কে জ্ঞান একেবারেই কম। যার কারণে মাসলা মাসাইল যদি শিখতে হয় তাহলে আলিম সাহেবের কাছে যাইতে হবে। কোনো তাবলিগওয়ালার কাছে গেলে মাসলা মাসাইল ইস্তেমবাত করা যায় না, মাসলা মাসাইল সম্পর্কে জানা যায় না। ঠিক আছে, তাবলিগওয়ালার কাছে গেলে দিনই কিছু মুজাকারা শুনবেন, আর আলিমের কাছে যদি যান শুধু মুজাকারা শুনবেন না, দিনই মাসআলা মাসাইল পর্যন্ত আপনি শুনতে পাবেন। সাধারণ সাধারণ মাসলা নিয়ে আমাদের অসুবিধা হয়, সাধারণ সাধারণ মাসলা নিয়ে আমরা বিভেদের মধ্যে পড়ে যাই। এর সমাধান কোনো তাবলিগওয়ালা কোনো আবিদ দিতে পারে না, এর সমাধান দিতে পারেন একমাত্র আল্লাহর পক্ষ থেকে জ্ঞান হাসিল করেনওয়ালা ওলামায়ে কেরাম। যার কারণে ওলামায়ে কেরামদের সম্পর্কে কথা বলতে খুব সাবধান হয়ে বলবেন, ওলামায়ে কেরামদের সম্পর্কে কথা বলতে খুব হুঁশিয়ার হয়ে বলবেন। কারণ আলেম এই দেশের সম্পদ, আলেম নবীদের ওয়ারিস, ওলামায়ে কেরাম নবীদের পরে নবুয়তের দায়িত্ব পালন করতেছে। এটা আমার কথা না, এটা রাসূল বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আল্লাহ রাসূল বলেন ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। যার কারণে ওলামায়ে কেরামদের কথা অনুযায়ী চলবেন, ওলামায়ে কেরামদের কথা ছাড়া অন্য কোনো পথে যাবেন তো পথভ্রষ্ট হবেন, গুমরা হবেন, কাউকে আপনি দোষারোপ করতে পারবেন না। মুহতারাম হাজিরিন কেরাম, এই জন্য আল্লাহর বান্দা যখন দেখলো আলিম সাহেব একটা মাসআলা দিয়েছেন, বলতেছেন ভাই মানুষ যতই অন্যায় করুক না কেন যদি আল্লাহর কাছে তওবা করে নেয় তাহলে আমার মাওলার রহমত থেকে কিন্তু নৈরাশ হয়ে না। মাওলার রহমত এত বেশি এত বেশি, বান্দা যতই গুনাহ করুক তার সমস্ত জীবনটা গুনার মধ্যে কাটাইয়ে দিয়েছে। বান্দা সারাটা জীবন চুরি করতে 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 সে নষ্ট হয়ে গেছে। বান্দা সারাটা জীবন জিনা করতে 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 নষ্ট হয়ে গেছে। এখন বান্দার অবস্থা এমন হয়েছে যে এখন মানুষের সামনে মুখ দেখাইতেও পারে না। বান্দা এখন কি উপায়? আল্লাহ পাক বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক বলেন, বান্দার দল, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে না। এই জন্য আল্লাহর গোলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কথা শুনাইয়া দেওয়ার পর ওই আল্লাহর বান্দা খুশিতে আত্মহারা হয়ে গেল। এরপরে বলতেছেন, ভাই এখন সোজাসুজি তুমি তওবা করতে পারবা না, ওই এলাকায় কিছু ভালো মানুষ আছে, তাদের সংস্পর্শে যাও। এখান থেকে আরেকটা জিনিস আছে, একজন মানুষ যদি ভালো হয় তাহলে আরেকজন মানুষ তার সাথে চলতে চলতে ভালো হয়ে যায়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতরের দোকানে যদি কোনো মানুষ যায়, আতর যদি নাও ক্রয় করে, কিন্তু আতরের দোকানে যাওয়ার কারণে ওই আতরের ঘ্রাণ তার শরীরের মধ্যে লেগে থাকে, যার কারণে বোঝা যায় সে আতর লাগিয়েছে। এটা মূলত আতরের দোকানে যাওয়ার কারণে, আতরের দোকানে গিয়া বসার কারণে আতরের সেন্টটা তার গায়ে লেগেছে, এখন বোঝা যাইতেছে সে আতর মেখেছে। এইভাবে যদি ভালো কোনো মানুষের সংস্পর্শে কেউ যায়, সবক যদিও না নেই, কিন্তু তার কাছে যাওয়ার কারণে ওই বান্দার অন্তরে এমন একটা প্রশান্তি আসে। কিভাবে প্রশান্তি আসে জানেন? ওই বান্দা যে ভালো মানুষের সংস্পর্শে থাকলো, আর ওই ভালো মানুষ একজন বুজুর্গ অন্য মানুষকে সবক দিতেছে, ওই সবক শুনিয়া শুনিয়া যদি আমল নাও করে, এরপরেও ওই সবকের প্রতি তার একটু খেয়াল থাকে, ঠিক কিনা?